আশাকর্মী পদে আবারও চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা দেখছেন ফর্মটি, যে ফর্মই আশাকর্মী পদের জন্য আবেদন করতে পারবেন, এই ফর্ম পূরণ করেই আপনাদের আশাকর্মী পদে আবেদনের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে বিপুল শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। অনেকগুলি জায়গাতেই আশাকর্মী পদের জন্য আবেদন বেরিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফর্মটি, সেই ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। ফর্ম পূরণের মাধ্যমে আমি আপনাদেরকে পুরো বিষয়টি জানিয়ে দেবো। এখানে আশাকর্মী পদে কোথায় আবেদনপত্র বেরিয়েছে, কারা কীভাবে আবেদন করতে পারবেন, বিস্তারিত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যারা Bengal Search ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশাকর্মীর আবেদনপত্র যেখানে শুরু হয়েছে এখানে অফিস ইউজ অনলি রয়েছে, আপনি সেটা ফিল আপ করবেন না। এই আবেদনপত্রটি পূরণ করা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার একটি ছবি এখানে চিটিয়ে দেবেন, আপনি স্টেপলার করবেন না বা সেলাই করবেন না। এরপরে আপনি কোন গ্রামের আবেদন করছেন, গ্রামের নাম, পঞ্চায়েতের নাম, সাব সেন্টারের নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এবং সাব সেন্টারের নাম এবার লিখে দেবেন। নিচে রয়েছে আবেদনকারীর নাম, যেহেতু ফর্মটা বাংলায় রয়েছে আপনি বাংলায় ফিল আপ করবেন। আবেদনকারীর নাম, তার স্বামীর নাম, পিতার নাম এগুলো লিখতে হবে। মহকুমা আছে, মহকুমার নাম। এরপরে জন্ম তারিখ আপনার বসিয়ে দেবেন আপনার অ্যাডমিট কার্ড অনুযায়ী। তেইশে জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কত হলো সেটা বসিয়ে দিতে হবে। আপনার সাধারণ বসবাসের ঠিকানা রয়েছে, গ্রাম, পোস্ট, থানা, সংসদ নম্বর, জেলা, পিনকোড এগুলো বসিয়ে দেবেন। যোগাযোগ নম্বর, মোবাইল নম্বর দিয়ে দেবেন। উপস্বাস্থ্য কেন্দ্রের নাম দেবেন। বৈবাহিক স্থিতি কী রয়েছে, বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন না বিধবা রয়েছেন সেটা আপনি টিকমার্ক করবেন। সাব সেন্টার হতে হাঁটা পথে দূরত্ব আপনার কত কিলোমিটার বাড়ি সেটা আপনি লিখে দেবেন। সিএসটি হয়ে থাকেন সেক্ষেত্রে সার্টিফিকেট নম্বর বসাবেন, রেশন কার্ড নম্বর দেবেন, আধার কার্ডের নম্বর দেবেন। এক এক দু হাজার পঁচিশ তারিখ ভোটার লিস্ট অনুযায়ী নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর আপনাকে দিতে হবে। আপনার অংশ নম্বর, ক্রমিক নম্বর, পরিচয়পত্র নম্বর। বিবাহিত যদি হয়ে থাকেন সেক্ষেত্রে জীবিত স্বামীর দিতে হবে নির্বাচক পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর। বিধবা হয়ে থাকলে আপনার পিতার দেবেন নির্বাচক পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর। আর বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকলে সেক্ষেত্রে আপনার পিতার সচিত্র পরিচয়পত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর দিয়ে দেবেন। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিশদ বিবরণ আপনাকে দিতে হবে। কোন পরীক্ষায় পাস করেছেন, পরীক্ষার নাম, কোন বোর্ড থেকে পাস করেছেন, কোন বছর পরীক্ষা বসেছিলেন, মোট নম্বর কত আপনার, প্রাপ্ত নম্বর কত সেটা বসিয়ে দেবেন, শতকরা পার্সেন্টেজ বসিয়ে দেবেন। সর্বত্র শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে আপনি এখানে লিখে দেবেন। এরপর যে ডিক্লারেশন, আমি পূর্ণ জ্ঞান ও বিশ্বাস ঘোষণা করছি, ঘোষণাপত্র দিয়ে এখানে স্বাক্ষর করে দেবেন। আর এই যে ফর্মটি গেল, ফর্মটার সঙ্গে আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে কাগজগুলো আপনি দিয়ে দেবেন। যেটা হচ্ছে এক নম্বর অ্যাডমিট কার্ডের জন্য প্রার্থীর দুইটি রঙিন পাসপোর্ট ছবি স্বাক্ষর সহ, অর্থাৎ আপনার দুটি পাসপোর্ট ছবি দেবেন, একটি ফর্মে চিঠিয়ে দেবেন আর একটি খামে ভরে দেবেন। দুটি অবশ্যই উপরে আপনি সিগনেচার করে দেবেন। পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা একটি খাম দেবেন। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড বয়সের প্রমাণপত্র হিসেবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট লাগবে আপনার।
এপিক বা রেশন কার্ড লাগবে আপনার। প্রধানের দেওয়া গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে নেওয়া আপনার স্থায়ী বাসিন্দা শংসাপত্র, যেটা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট দ্বারা স্বাক্ষরিত। এসসি এসটি হলে তার শংসাপত্র। আর যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, দায়ী, লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকেন তার শংসাপত্র লাগবে। আপনি বিবাহিত, বিধবা না বিবাহ বিচ্ছিন্ন তার প্রমাণ আপনাকে দিতে হবে। সমস্ত কিছু আপনি জেরক্স করে আপনার স্বাক্ষর করে দেবেন। আবেদন করার জন্য কেবলমাত্র বিবাহিত, বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবেন। আর যে গ্রামের আবেদন করবেন সেই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে, যার জন্য নির্বাচক পরিচয়পত্র বা তালিকা আপনাকে দিতে হবে। বয়স এখানে চেয়েছে তেইশ সাত দু হাজার পঁচিশ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ বছর। তেইশে জুলাই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আর যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন। আর যদি উচ্চ আর উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। তবে এখানে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরই বিবেচিত হবে। আবেদনপত্রের সঙ্গে যে সমস্ত প্রমাণপত্র আমি আগে বললাম সেই সমস্ত প্রমাণপত্রগুলো আপনি অবশ্যই দিয়ে দেবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্মটি আপনি প্রিন্ট করে নেবেন, ডাউনলোড করে প্রিন্ট করে জমা করবেন, পূরণ করে। আবেদনপত্র জমা করতে হবে আপনার যে সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও অফিস রয়েছে সেখানে আপনাকে জমা করতে হবে। আর অবশ্যই আপনাকে যে ড্রপ বক্স আছে সেই ড্রপ বক্সে জমা করতে হবে। কোনো রকম ডাক বা ইমেলের মাধ্যমে আবেদনপত্র নেওয়া হবে না। আবেদনপত্র এখানে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। এগারোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত আবেদনপত্র আপনারা দিতে পারবেন। এখানে যে আবেদনপত্র বেরিয়েছে সেই আবেদনপত্রটি বেরিয়েছে অবশ্যই নদিয়া জেলার জন্য। নদিয়া জেলার জন্য বেরিয়েছে, আমি প্রত্যেকটি দেখিয়ে দিচ্ছি। অনেকগুলি শূন্যপদ বেরিয়েছে আপনাদের এখানে, আমি এক এক করে শূন্যপদগুলি বলে দিচ্ছি। এটি গেল একটা ফর্ম, এরকম অনেকগুলি ফর্ম রয়েছে, আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে কল্যাণী ব্লকে বেরিয়েছে, আর গ্রাম পঞ্চায়েতের নাম হচ্ছে সগুনা, আর আপনাদের সাব সেন্টার নাম হচ্ছে লিচুতলা, ভিলেজ হচ্ছে বিজয়নগর, এগুলোতে বেরিয়েছে। এরপরে আমি আপনাদেরকে গ্রামটাও দেখিয়ে দিচ্ছি আর যেগুলো বেরিয়েছে। আপনারা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে চলে আসবেন। এখানে রয়েছে কল্যাণী ব্লকে রয়েছে বেরিয়েছে। এরপরে আপনারা দেখবেন হরিণঘাটা ব্লকে বেরিয়েছে, হরিণঘাটা ব্লক, নদিয়ার হরিণঘাটা। এরপরে আপনার দেখবেন চাকদহ ব্লকে বেরিয়েছে। চাকদহ ব্লকে যারা আছেন তারা এখান থেকে নোটিফিকেশনটা ডাউনলোড করে নেবেন। এরপরে আপনার এই ব্লকগুলির জন্য বেরিয়েছে আপনাদের। এরপরে রয়েছে নবদ্বীপ জিপি, আপনার হচ্ছে শান্তিপুর ব্লক, শান্তিপুর ব্লকে রয়েছে। এরপরে রয়েছে আপনার Hanskhali block, Hanskhali development block রয়েছে। এরপরে রয়েছে আপনার চাপড়া ব্লক, নবদ্বীপ এবং চাপড়া ব্লক এগুলোতে রয়েছে। Nabadwip, Chapra Chapra block, Tehatta sub division রয়েছে, তেহট্ট সাব ডিভিশনে বেরিয়েছে আপনাদের। যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলি বা ব্লকগুলির নাম বললাম নদিয়া জেলা, সেই সমস্ত জেলাগুলি বা সেই সমস্ত ব্লকগুলিতে আপনারা যদি বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই আবেদন করে নেবেন।
আর অবশ্যই আপনারা আগস্ট মাসে এটা শেষ সময়সীমা, বিভিন্ন ব্লকে বিভিন্ন সময়সীমার মধ্যে শেষ হচ্ছে। এগারোই আগস্ট দেওয়া আছে আপনাদের লাস্ট সময়সীমা, কিছু আছে একই আগস্ট, কিছু আছে আপনাদের ছয় আগস্ট পর্যন্ত। তো আপনারা সেগুলো যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন।